ইসলামের নামে ভুল ব্যাখ্যা আমাদেরকে কোন দিকে নিয়ে যাচ্ছে, একটু মনোযোগ দিয়ে ভাবুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, ভুল মানুষের দৈনন্দিন জীবনের সঙ্গী। যারা বিবেকবান মানুষ তারা নিজেদের কথাবার্তা, কাজকর্ম নিয়ে চিন্তা করে, সতর্কভাবে চলে, ফলে তাদের ভুল কম হয়। পক্ষান্তরে যারা বিবেকহীনভাবে চিন্তাভাবনা ছাড়া কথা বলে, কাজকর্ম করে, তাদের ভুলের পর ভুল হতেই থাকে। দৈনন্দিন জীবনের এইসব ভুলের অধিকাংশই অনিচ্ছাকৃতভাবে হয়ে থাকে, আর এগুলি সাধারণত সালাত ও অন্যান্য ইবাদতের মাধ্যমে মুছে যায়, অর্থাৎ আল্লাহ ক্ষমা করে দেন। কিন্তু মানুষ যখন ইসলামের নামে ভুল ব্যাখ্যা প্রচার করে, তখন তা শুধু একজন ব্যক্তির মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং তা একটা বিরাট সমাজকে বিভ্রান্ত করে এবং গুমরাহির পথে ঠেলে দেয়। ফলে তা হয়ে ওঠে ক্ষমার অযোগ্য অপরাধ। অথচ দুঃখজনক হলেও সত্য, আমাদের সমাজে ঘটে চলেছে এমন জঘন্য অপরাধ। তাই আজকে আমরা এই বিষয়ে কোরআন, সুন্নাহ ও সমাজ বিজ্ঞানের আলোকে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। ভুলের ধরন। প্রিয় দর্শক, ভুল মানব জাতির জন্য খুবই বিপজ্জনক বিষয়। মানব জীবনে ভুলের সংখ্যা এত বেশি যে তা নিরূপণ করা সম্ভব নয়। তবে ভুলের সংখ্যাকে শ্রেণীবিন্যাস করলে মোটামুটি কয়েক ভাগে বিভক্ত হবে। তার মধ্যে দুটি উল্লেখযোগ্য, একটা হচ্ছে অনিচ্ছাকৃত ভুল আর দ্বিতীয়টা হচ্ছে ইচ্ছাকৃত ভুল। অনিচ্ছাকৃত ভুলই ভুলের প্রকৃত উৎস। অনিচ্ছাকৃত ভুল হতেই ভুলের সূত্রপাত হয়েছে, কিন্তু ওই অনিচ্ছাকৃত ভুলটিও ছিল অসতর্কতা ও অবহেলার সমন্বয়ে সৃষ্ট একটি অপরাধ। আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহর নিষিদ্ধ বৃক্ষের ফল খেয়ে ভুলের সূত্রপাত করেন। তারা জানতেন না যে ভুল করলে কি হয় এবং জানতেন না এর পরিণতিও। কিন্তু ভুল করে ফল খাওয়ার পর সবই জানলেন ও বুঝলেন। ইতিপূর্বে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একটি নির্দিষ্ট গাছের ফল খেতে নিষেধ করে বলে দিয়েছিলেন, শয়তান তোমাদের চিরশত্রু, সে তোমাদেরকে ওই গাছের ফল খেতে উৎসাহিত করবে, কিন্তু তোমরা তা খেও না। অথচ শয়তানের মিথ্যা ও সুন্দর কথায় আদম ও হাওয়া আলাইহিস সালাম আল্লাহর কথা ভুলে গিয়ে ওই গাছের ফল খেয়ে অপরাধী হয়েছিলেন। আল্লাহ অন্তর্যামী ও মহাজ্ঞানী। কেউ ইচ্ছাকৃত ভুল করুক বা অনিচ্ছাকৃত ভুল করুক, আল্লাহ তা জানেন। তিনি ইচ্ছাকৃত ভুলকারীর প্রতি বেশি অসন্তুষ্ট হন, পক্ষান্তরে অনিচ্ছাকৃত ভুলকারীর উপর কম অসন্তুষ্ট হন। তাই আদম ও হাওয়া আলাইহিস সালাম যখন অনিচ্ছাকৃত ভুল করে আল্লাহ নিকট কান্নাকাটি করে ক্ষমা প্রার্থনা করলেন, তখন আল্লাহ তাদেরকে ক্ষমা করে দিলেন। পবিত্র কোরআনে আল্লাহ বলছেন,
ثم اجتباه ربه فتاب عليه وهدى.
এরপর তার পালনকর্তা তাকে মনোনীত করলেন, তার তওবা কবুল করলেন এবং তাকে সঠিক পথ দেখালেন। সুতরাং অনিচ্ছাকৃত ভুল সৃষ্টির প্রারম্ভেই আল্লাহ ক্ষমার বিধান জারি করে দিলেন। কিন্তু এখানে একটা বিষয় লক্ষণীয়, ভুলটি অবশ্যই অনিচ্ছাকৃত হতে হবে। এখানে ছলচাতুরি, মিথ্যা কলা কৌশল বা কোনো কৃত্রিমতার স্থান নেই। মানুষ বড় সুযোগ সন্ধানী, সে ইচ্ছাকৃত ভুল করে অনিচ্ছাকৃত ভুলের কথা বলতে পারে, কিন্তু তাদের জানা উচিত আল্লাহ তো অন্তর্যামী, যে কোনো বিষয়ে তার সার্বভৌম ক্ষমতা রয়েছে। তাই পবিত্র কোরআনে আল্লাহ বলছেন, তিনি তো চোখের চুরি এবং অন্তরের গোপন বিষয় জানেন।
সুতরাং মানব জীবনে ঘটে যাওয়া অনিচ্ছাকৃত ভুলগুলো তিনি ক্ষমা করে দেবেন বলে আমাদের দৃঢ় বিশ্বাস। কিন্তু মানুষ যখন ভুলের চোরাবাড়িতে দেবে যেতে থাকে, তখন ভুল করতে করতে এক সময় তা হয়ে উঠতে পারে ইচ্ছাকৃত ভুল। কারণ জীবনের ভুলগুলো বহুভাবে হতে পারে। শয়তান বহু ভালো মানুষকেও ভুল পথে নিয়ে যাওয়ার জন্য নিয়োজিত থাকে। সে অনেক মিথ্যা কথা, মিথ্যা আশা, লোভ লালসা, প্রতারণা প্রভৃতির দ্বারা মানুষকে ভুল ও অন্যায় পথে চালিত করে। যারা শয়তান থেকে দূরে থাকতে চায়, শয়তান তাদের পেছনেই বেশি লেগে থাকে এবং তাদের জন্য বেশি সময় ব্যয় করে। এই ভুলই মানুষকে ধীরে ধীরে বড় অপরাধে জড়িয়ে ফেলে। তাছাড়া শয়তানের কারসাজি তো আছেই, সে দিবারাত্রি মানুষকে বিভ্রান্ত করতে তৎপর। এতে শয়তানের বিজয় হচ্ছে, তার দল বৃদ্ধি পাচ্ছে, জাহান্নামীর দল ভারী হচ্ছে। মানুষের ইতিহাস পর্যালোচনা করে দেখা যায়, পৃথিবীতে ভালো মন্দ, ন্যায় অন্যায়, ধর্ম অধর্ম, হিংসা বিদ্বেষ, মারামারি, হানাহানি, খুনাখুনি প্রভৃতি কাজগুলি বিরতিহীনভাবে চলে আসছে। এসব ঘটনাবলীর অধিকাংশ ভুল হতেই সূচনা হয়েছে। ভুলের কোনো সুনির্দিষ্ট পরিমাপ নেই। এটা ক্ষুদ্রতম হতে বৃহত্তম আকারে হতে পারে। নবী রসুলগণেরও ভুল হয়েছে, যা আল্লাহ সংশোধন করে দিয়েছেন। কারণ নবী রসুলগণ মানুষ ছিলেন। তাই শয়তানের খপ্পর থেকে পরিত্রাণের জন্য মানুষকে আল্লাহ প্রদত্ত ও রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রদর্শিত পথে চলতে হবে এবং তার উপরে অটল থাকতে হবে, সেই সাথে সৎ আমল করতে হবে। কেননা আল্লাহ মানুষকে পৃথিবীতে পাঠিয়েছেন পরীক্ষা করার জন্য। কাজেই এগুলো নিয়ে তাকে গভীরভাবে ভাবতে হবে। তাহলে সালাত, ইস্তেগফার ও অন্যান্য ইবাদতের কল্যাণে আল্লাহ রাব্বুল আলামিন তা ক্ষমা করে দেবেন এবং আমাদেরকে সঠিক পথ দেখিয়ে দেবেন, যেভাবে তিনি আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে ক্ষমা করে দিয়েছেন এবং তাকে সঠিক পথ দেখিয়েছেন। আল্লাহ তাআলা দুনিয়াতে দুটি রাস্তা চালু করেছেন। একটি হলো সঠিক পথ, যার শেষ সীমানা হলো জান্নাত, আর অপরটি গুমরাহির ভুল পথ, যার শেষ সীমানা হলো জাহান্নাম। আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إنا هديناه السبيل إما شاكرا وإما كفورا.
আর আমি মানুষকে পথ দেখিয়েছি, হয়তো সে কৃতজ্ঞ হবে অথবা অকৃতজ্ঞ। এই কৃতজ্ঞতার পথ হলো সঠিক পথ, হেদায়েতের পথ। হেদায়েত আল্লাহ তাআলার এমন এক নিয়ামত যা আমাদের মৃত্যু পর্যন্ত চাইতে থাকতে হবে। হেদায়েতের অনেক অর্থ আছে, যেমন এর একটি অর্থ হলো জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়া, আরেকটি অর্থ হলো জান্নাতের পথে চলার এবং মৃত্যু পর্যন্ত তাতে কায়েম থাকার তৌফিক দান করা। আম্বিয়া আলাইহিস সালামকে আল্লাহ তাআলা কেবল মানুষকে জান্নাতের রাস্তা দেখিয়ে দেওয়ার জন্য পাঠিয়েছিলেন। তারা কাউকে হাতে ধরে জান্নাতের রাস্তায় উঠে দিতে সক্ষম ছিলেন না, বরং এই ক্ষমতা আল্লাহ তাআলা রেখেছেন নিজের হাতে। কোন নবী রসুল কিংবা কোনো পীর মাশায়েখের হাতে রাখেননি। তাই পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ তাআলা ইরশাদ করেন,
إنك لا تهدي من أحببت ولكن الله يهدي ولكن الله يهدي من يشاء.
হে রাসূল, আপনি নিজে যাকে ইচ্ছা করবেন তাকে হেদায়েত করতে পারবেন না, বরং আল্লাহ যাকে চান তাকে হেদায়েত দান করেন। কোরআন হাদিসে এমন অনেক ঘটনা রয়েছে, এমন অনেক বুজুর্গ ছিলেন যারা হাত তুললেই দোয়া কবুল হয়ে যেত, অথচ একটু দুনিয়ামুখী হওয়ার কারণে আল্লাহ তার থেকে হেদায়েতের নিয়ামত ছিনিয়ে নিয়েছেন। তার জিহ্বা এক হাত বড় হয়ে বের হয়ে গিয়েছিল এবং অবশেষে তার মৃত্যু বেঈমান অবস্থা হয়েছে। এমন ঘটনা একটি দুটি নয়, বরং কোরআন হাদিসে এরকম আরো অনেক ঘটনা রয়েছে এবং পরবর্তী জামানারও এমন ঘটনা রয়েছে। বাদশাহ আকবরের দরবারে একজন বড় আলেম ছিলেন, যিনি আরবিতে কোরআনের তিরিশ পারার তাফসির লিখেছিলেন নোক্তাবিহীন অক্ষর দিয়ে। আরবিতে নোক্তাবিহীন অক্ষরের সংখ্যা কম, তারপরেও এই ব্যক্তি এত জ্ঞানী ছিলেন এমন নোক্তাবিহীন শব্দ দিয়ে বাক্য তৈরি করে তাফসির লিখেছেন। চিন্তা করে দেখুন, লোকটা কত বড় জ্ঞানী ছিলেন, কিন্তু দেখা গেল পরবর্তীতে সে হিদায়তের উপর কায়েম ছিল না, যদিও তার তাফসির গ্রন্থ এখনো আছে। তা এখন প্রশ্ন হলো, এমনটা কেন হয়? ইসলামের নামে ভুল ব্যাখ্যা। সুপ্রিয় দর্শক, ইমান ও ইসলামের এমন কিছু বিষয় আছে যাতে ব্যাখ্যার অবকাশ আছে এবং কিছু বিষয় এমন আছে যা ব্যাখ্যা ছাড়া সাধারণ মানুষের বোধগম্য নয়। এই সুযোগে কিছু মানুষ ইসলামের বিভিন্ন বিধিবিধানের নিজের মন মতো ব্যাখ্যা করে, শরীয়তে যে বিধান মেনে নিতে পারে সেটা ব্যাখ্যা দাঁড় করায়, কিছুটা নিজের মতো করে শরীয়তকে বুঝতে চায়, যে কোনো মূল্যেই শরীয়তকে সুবিধাজনকভাবে প্রমাণ করতে চায়। অথচ ইসলামের হুকুম আহকাম কখনই পরিবর্তনযোগ্য নয়, যদিও সেটা সমাজের বিরুদ্ধে যায়। ধরুন সমাজে এখন ব্যাপকভাবে সুদ ঘুষের প্রচলন রয়েছে। আপনি বাড়ি তৈরি করবেন কিংবা গাড়ি কিনবেন বা অন্য কিছু করবেন, যেভাবেই হোক কোনো ব্যাংকের সহযোগিতা নিলেই আপনাকে সুদের সাথে জড়িয়ে যেতে হবে। এখন যেহেতু সমাজের বিপুল পরিমাণ মানুষ সুদকে সুদই মনে করছে না, বরং ইন্টারেস্ট বা লাভ বলে চালিয়ে দিতে চাচ্ছে, সেহেতু ইসলামী আইনে সুদ কি হালাল হয়ে যাবে? না, সেটা কখনোই নয়। সুদ হারাম তো সেটা হারামই থাকবে, চাই সমাজের শতভাগ মানুষও যদি এর সাথে লিপ্ত হয় তবুও সুদ হারামি থাকবে। সমাজের দৃষ্টিভঙ্গি অনুযায়ী ইসলামের কোনো আইন পরিবর্তন হবে না। ইসলামের আইন অনুযায়ী সমাজ পরিবর্তন করতে আমরা বাধ্য, কারণ আমরা স্বীকার করেছি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ তাআলা কখনই বলেননি যে ইসলামকে সবার কাছে আকর্ষণীয় বা পছন্দনীয় করে তুলতে হবে। কিছু মানুষ সর্বদাই থাকবে যাদের কাছে ইসলামের হুকুম আহকাম পছন্দ হবে না। ইসলামী ইতিহাসে সর্বদাই এমন কিছু মানুষ ছিল যারা ইসলামে বা এর হুকুম আহকামে সন্তুষ্ট ছিল না, আর এজন্যই আমাদের পক্ষ থেকে তাদের কাছে ইসলামকে আকর্ষণীয় করে তুলতে অপূর্ণাঙ্গ ইসলামের প্রচার করা একটি ভুল পন্থা। দাওয়াতের ক্ষেত্রে আপনি অবশ্যই বিনয়ী হবেন, নিজের সবটুকু দিয়ে চেষ্টা করবেন ইসলামের সৌন্দর্য তুলে ধরতে, কিন্তু তাই বলে আপনি দিনকে বিকৃতভাবে তুলে ধরতে পারেন না। আপনি তাদের চিত্তকে সন্তুষ্ট করতে তাদের মতো করে ইসলামকে উপস্থাপন করতে পারেন না। আল্লাহর দেওয়া বিধানকে আপনি নিজের মতো করে পরিবর্তন করতে পারেন না। ধরুন আপনি কোনো কুরিয়ার সার্ভিসের কোনো কর্মচারী, আপনার কাজ শুধু কোম্পানির পক্ষ থেকে প্রাপ্ত মালামাল গ্রাহকের বাড়িতে পৌঁছে দেওয়া। এর মধ্যে কোনো জিনিস নিজ থেকে ঢুকানো বা বের করে রেখে দেওয়া আপনার জন্য সঠিক কাজ নয়। ইসলামী শরিয়া আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। নবী রাসূলগণের কাজ ছিল শুধুমাত্র পৌঁছে দেওয়া। আপনি যেহেতু মানুষকে দাওয়াত দেবেন, সেহেতু আপনার কাজও হবে শুধুমাত্র পৌঁছে দেওয়া।
এতে কোনরূপ সংযোজন বা বিয়োজন কাম্য নয়। হ্যাঁ, আপনি কিভাবে মালামাল গ্রাহকের বাড়িতে পৌঁছে দেবেন সেটা আপনার ব্যাপার। আপনি গ্রাহকের বাড়িতে গিয়ে দরজা নক করে মালামাল ছুঁড়ে ফেলে দিয়ে আসতে পারেন, কিংবা আপনি ভদ্রতার সাথে দরজা নক করে দাঁড়িয়ে থাকতে পারেন যতক্ষণ না পর্যন্ত বাড়িওয়ালা দরজা খোলেন। এরপর দরজা খুলে খুব বিনয়ের সাথে আপনি প্রাপককে মালিকের পক্ষ থেকে প্রাপ্ত মালামাল পৌঁছে দিতে পারেন। সুতরাং আপনিও দাওয়াতের সময় বিনয়ী হতে পারেন, কিন্তু এটুকুই, এর বেশি নয়। এটাই দাওয়াতের হিকমা। কিন্তু আমরা কিছু কিছু সময় দাওয়াত দিতে গিয়ে হিকমা অবলম্বনের নামে অপূর্ণাঙ্গ ইসলাম উপস্থাপন করি। এটা আল্লাহর পক্ষ থেকে আমাদের দেওয়া আমানতের খেয়ানত। যদি আমরা মনে করছি এভাবে আমরা ইসলামের প্রচার করছি, কিন্তু আদৌ সেটা হচ্ছে না। আল্লাহ তাআলা কিয়ামতের দিনে যদি জিজ্ঞাসা করেন তার দিন বিকৃতির অধিকার আমাদেরকে কে দিয়েছে, তাহলে আমরা কি উত্তর দেব? তাই আমাদের এইসব বিষয়ে সময় থাকতে সতর্ক হওয়া উচিত। প্রিয় দর্শক, ইসলামের মন গড়া ব্যাখ্যার আরেকটি সাম্প্রতিক বিষয় হলো সায়েন্টিজম। বর্তমানে দেখা যায় আমাদের অনেকে কোরআন এবং হাদিসের বিভিন্ন বিষয়কে জোর করে বিজ্ঞানের সাথে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন, যার আদৌ তেমন ব্যাখ্যা করা যুক্তিযুক্ত নয়। এই ব্যাপারটি বেশি ঘটে যখন এমন ব্যক্তি ইংরেজি থেকে কিছু আর্টিকেল অনুবাদ করে যার ব্যাকগ্রাউন্ড সায়েন্সের নয় বা সেই বিষয়ে অনুবাদকের জ্ঞানের সীমাবদ্ধতা। এভাবে যদি চলতে থাকে তাহলে আমাদের করা অযৌক্তিক ব্যাখ্যাগুলো যারা বিজ্ঞান বোঝে তারা দেখে হাসাহাসি করবে, ফলে দিনের খেদমত করতে গিয়ে উল্টো কাজ হবে। হ্যাঁ, কোরআন এবং হাদিসের কিছু বিষয় আধুনিক বিজ্ঞানের সাথে মিলে যায়, কারণ বিজ্ঞান হলো বাস্তব ঘটনাসমূহের অভিজ্ঞতালব্ধ ব্যাখ্যা। তাই বাস্তব জিনিসের সাথে ইসলামের বিরোধিতা নেই। এসব বিষয়ে আমরা কোরআন এবং হাদিসের বিজ্ঞানসম্মত ব্যাখ্যা করতে পারি। তাই এ বিষয়ে একটি মূলনীতি নির্ধারণ করা এখন সময়ের দাবি, কেননা ইসলাম এসব বিষয়ের ব্যাখ্যা ও বিশ্লেষণের ক্ষেত্রে কিছু শর্তারোপ করেছে, আর তা হলো ব্যাখ্যাকারী জ্ঞানগত দিক থেকে যোগ্য হবেন, তিনি তাকওয়া ও খোদাভীতির অধিকারী হবেন এবং তা ব্যাখ্যা করবেন কোরআন, সুন্নাহ ও ইসলামী শরীয়তের মূলনীতির আলোকে। এরশাদ হচ্ছে,
يا أيها الذين آمنوا أطيعوا الله وأطيعوا الرسول وأطيعوا الرسول وأولي الأمر منكم، فإن تنازعتم في شيء فردوه إلى الله والرسول إن كنتم تؤمنون بالله واليوم الآخر ذلك خير وأحسن تأويلا.
হে মুমিনরা, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে বিশ্বাস করো তবে তোমরা আনুগত্য করো আল্লাহর, আনুগত্য করো রসুলের এবং তাদের যারা তোমাদের মধ্যে অগ্রগণ্য। কোনো বিষয়ে তোমাদের মধ্যে মতভেদ হলে তা উপস্থাপিত করো আল্লাহ ও রসুলের কাছে, এটাই উত্তম এবং পরিণামে প্রকৃষ্টতর। উল্লেখিত নীতিমালা যথাযথ অনুসরণ করে যে ব্যাখ্যা প্রদান করা হয় সেটাই সঠিক ব্যাখ্যা ও গ্রহণযোগ্য। পক্ষান্তরে যাতে তা অনুসরণ করা হয় না তা ভুল ব্যাখ্যা এবং তা অগ্রহণযোগ্য। এসব ব্যাখ্যা মুসলিম সমাজে বিবাদ বিভক্তি সৃষ্টির কারণ হয়ে থাকে। আল্লামা ইবনু আবিল ইজ রহমতুল্লাহ আলাইহি বলেন, শরীয়তের যেসব মৌলিক ও শাখাগত বিষয় উম্মতের ভেতর বিরোধ সৃষ্টি হয়েছে তার কারণ হল আল্লাহ ও তার রসুলের পন্থা ও পদ্ধতি অনুসরণ না করা। তাই আমাদের বিশেষত আলিমদের দায়িত্ব হল আপনি মানুষের কাছে সঠিক ইসলামকে তুলে ধরবেন। যদি তাদের ফিতরা সঠিক হয় তাহলে তারা এই দাওয়াতকে কবুল করবে, আর যদি ফিতরা কলুষিত হয় তাহলে তারা এটাকে প্রত্যাখ্যান করবে। এ প্রসঙ্গে উপমা দেবার জন্য কোরআন খুব সুন্দর একটা উৎস। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলছেন,
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين ولا يزيد الظالمين إلا خسارا.
আমি কোরআনে এমন বিষয় অবতীর্ণ করি যা বিশ্বাসীদের জন্য রোগের আরোগ্য এবং মুমিনের জন্য রহমত, কিন্তু তা সীমালঙ্ঘনকারীদের শুধু ক্ষতি বৃদ্ধি করে। সীমালঙ্ঘনকারীরা যখন কোরআন অধ্যয়ন করে তখন কোরআন তাদের কোনো উপকার পৌঁছায় না, এটি তাদেরকে আরো দূরে ঠেলে দেয়, কারণ তাদের ফিতরা নষ্ট হয়ে গেছে এবং অন্তর হয়েছে কলুষিত। তাই পরিশেষে বলতে চাই, দিনের বিষয়ে কারো কোনো মন গড়া বা ভুল ব্যাখ্যা গ্রহণযোগ্য নয়। কোনো হক কার্যক্রমকে আমরা অস্বীকার করি না, আবার হক দলসমূহের ভুল কাজকেও আমরা সমর্থন করি না। আমরা সবাইকে ভালোবাসি, কিন্তু সত্যকে অধিকতর পছন্দ করি। আমাদের সবার দ্বারাই কিছু না কিছু ভুল ভ্রান্তি হয়ে যায়। যখন সেটা হকপন্থী আলেমগণের মাধ্যমে ধরা পড়বে, ঠিক তখনই আমরা পরামর্শের মাধ্যমে নিজেদের শুধরে নেব। এখানে যেন আমরা জ্ঞানের বড়ত্ব না দেখাই অথবা আরেকজনের ভুল শুধরাতে গিয়ে ভুল পন্থা অবলম্বন না করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে নিজেদের ভুল ভ্রান্তি থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। উম্মার স্বার্থে নিজেদের ছোট ছোট ইখতিলাফকে পাশে রেখে এক হয়ে আল্লাহর রুজ্জুকে শক্ত করে ধরার তৌফিক দান করুন। আমিন।
আল্লাহু আল্লাহু।
মহাবিশ্ব সৃষ্টির পূর্বে আল্লাহ কি করতেন? কবরের আযাব কি শুধু আত্মার উপরে হবে?
ওগো কমলিওয়ালা নবী সাল্লে আলা।
দোয়া কি মানুষের ভাগ্য পরিবর্তন করতে পারে?
লা ইলাহা ইল্লাল্লাহ।
কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়ুন, ইসলাম অ্যান্ড লাইফের সাথেই থাকুন।